আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাহাত হোসেন RTH YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি ভিশনের কিছু মডেল আপনাদের সাথে পরিচয় করিয়ে দেবো। শুরুতে আমার কাছে যেগুলো আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিশনের 142 লিটার। একটু কাছে আসেন। এটা হচ্ছে আপনার যারা কম ফ্যামিলি বা ব্যাচেলার তাদের জন্য পারফেক্ট একটা সাইজ। এটা হচ্ছে ভিশনের 142 লিটার। এই যে এটা হবে ডিপ, এই যে এটা হবে ডিপ, হ্যাঁ এটা হবে ডিপ, এটা ডিপ, আর এই সাইজটা হবে আপনার নর্মাল। নিচের এই সাইজটা হবে নর্মাল, নিচের এই সাইজটা হবে নর্মাল, আর উপরের এই সাইজটা হবে ডিপ। হ্যাঁ, ভিশনের 142 লিটার। আমার কাছে আরো অনেক কালার আছে গোডাউনে, আপাতত তিনটে কালারই আমি ডিসপ্লে দিয়ে রাখলাম। এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। তো এটার প্রাইস হচ্ছে আপনার যে 28,900 টাকা, যেটা অনলাইন প্রাইস। আর আমাদের থেকে যদি আপনি নেন আমরা এখান থেকে আপনাকে 20% ডিসকাউন্ট দিতে পারবো। তো এটা হচ্ছে 142 লিটার। এরপর আমি যে মডেলটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে 180 লিটার। 142-এর পর আমার মতে যেটা একটু পারফেক্ট সাইজ সেটা হচ্ছে 180 লিটার। আমি এখান থেকে আগে আপনাকে দেখাই যে এটা হচ্ছে ডিপ 180 লিটারের, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল, 50-50। এটা হচ্ছে 180 লিটার ফ্রিজ। হ্যাঁ, এখানে একটা কালার আছে, এই একটা কালার আছে, এই কালারটা দেওয়া যাবে, এটার ভিতরে একটা কালার হবে, এটা হচ্ছে আপনার লাইফ পয়েন্টের একটা কালার, এটাও দেওয়া যাবে। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে আপনার 35,900 টাকা। তো আমাদের কাছ থেকে নিলে আমরা আপনাকে 20% ডিসকাউন্ট দেবো। হ্যাঁ, এবং এরপরে আমি আপনাদেরকে দেখাবো 200 লিটার একটা ফ্রিজ। আর প্রত্যেকটা কিন্তু 5 স্টার এনার্জি সেভিং, সরি মানে এনার্জি সেভিং, খুব কম কারেন্ট বিল আসবে আশা করি। এটা হচ্ছে 200 লিটার একটা ফ্রিজ। এই যে দেখেন 200 লিটারের ডিপ, এটা হবে 200 লিটারের নর্মাল। 5-6 জন ফ্যামিলি মেম্বার জন্য আমি বলবো খুব পারফেক্ট একটা সাইজ হবে। হ্যাঁ, এটা একটা এই একটা কালার আছে, খুব সুন্দর একটা গর্জিয়াস কালার। এরপর এই যে একটা কালার হবে আমার পাশে, এই যে আর একটা কালার, এরপরে এই যে আর একটা কালার হবে। হ্যাঁ, এই একটা কালার পরে এই যে খুব সুন্দর আর একটা হোয়াইটের ভিতরে ফুলের একটা সুন্দর কালার আছে। এই ফ্রিজটার দাম হচ্ছে আপনার 37,200 টাকা। তো অবশ্যই এটা যদি আপনি আমাদের কাছ থেকে নেন আমরা আপনাকে 20% ডিসকাউন্ট দেবো। এই যে চারটা কালার 200 লিটারের। এরপরে আমি আপনাকে যেটা দেখাবো সেটা হচ্ছে এটা মিররের ভিতরে খুব সুন্দর, এই যে আপনি দেখতে পাচ্ছেন ফুল মিরর, এটা গ্লাসও না বলতে গেলে ফুলই মিরর। হ্যাঁ, একটু সামনে যে দেখেন দেখবেন যে ফুল মিরর, এটা আপনাকে নিজেরই দেখা যাবে। এটা হচ্ছে 238 লিটার, এটা হচ্ছে নর্মাল উপরে, এটা হবে একটু ড্রয়ার সিস্টেম, এটা হবে উপরে নর্মাল এবং নিচেরটা হবে ডিপ, নিচেরটা হবে ডিপ, উপরেরটা হবে নর্মাল। এটা হচ্ছে 238 লিটার, এটা প্রাইস হচ্ছে 41,200 টাকা। এখান থেকে আমরা আপনাকে অবশ্যই 20% ডিসকাউন্ট দিব। এই 238-এর পর আমি আপনাকে দেখাইতে চাচ্ছি 280 লিটার। একটু বড়ের ভিতরে খুব সুন্দর একটা মানে বলতে পারেন ফ্রিজটা, এই যে 280 লিটার। হ্যাঁ, খুব বড় ডিপটা। হ্যাঁ, আশা করি আপনাদের অবশ্যই হবে, খুব সুন্দর দেখতে। তিনটা থাকে, একটা দুইটা তিনটা, খুব বড়। এটা হবে নর্মাল।
এটা হবে ডিপ, এটা হবে নর্মাল। এটা হচ্ছে 280 লিটার। এটা অনলাইন প্রাইস হচ্ছে 44,400 টাকা। আপনারা যদি আমাদের কাছে কেনেন অবশ্যই আমরা আপনাকে 20% ডিসকাউন্ট দেবো। এই যে আরো একটা কালার, সুন্দর সুন্দর দুইটা কালার পাচ্ছেন। এবং এরপর আমার কাছে একটা মডেল আছে 305-এর। 305-এর এই মডেলটা ফুল মিরর, একেবারে আয়না, আয়নার ভিতরে খুব সুন্দর ফুলের নকশা করা দেখতে পাচ্ছেন। এটাও 5 স্টার এনার্জি সেভিং। হ্যাঁ, এটা হবে আপনার এই যে বিশাল বড় ডিপ, যাদের ডিপ প্রয়োজন অমায়িক একটা মানে বিশাল আকারের ডিপ। এই যে দেখেন, এটা হবে নর্মাল, এটা হবে ডিপ, ঠিক আছে। এইটা 48,600 টাকা অনলাইনে প্রাইস আছে মিরর, আর মিরর ছাড়া আছে 47,600 টাকা। তো আপনারা যেটাই আমাদের কাছ থেকে নেন আমরা আপনাকে 20% ডিসকাউন্ট দিতে পারবো। ও হ্যাঁ সরি, আপনাদের মাঝখানে আর একটা মাঝখানে একটা লিটার পরিচয় করে দিতে ভুলে গেছি। যে দেখতে পাচ্ছেন এই যে একটা 240 লিটার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। খুব সুন্দর ফ্রিজগুলো, কালার গুলো যদি একটু দেখা যায়, এগুলো হচ্ছে কালার। আপনার আমার কাছে অনেক কালার আছে। এটা হচ্ছে আপনার এটা সাইজ 240 লিটার হবে আপনার, এটা ডিপ এবং এটা হবে নর্মাল। 240 লিটারটা আমি বলবো যারা লম্বার ভিতরে সুন্দর ফ্রিজ খুঁজতেছেন, হ্যাঁ চলবে, আশা করি খুব সুন্দর ফ্রিজ। 240 লিটার মিরর ছাড়া হচ্ছে 40,200 টাকা অনলাইন প্রাইস, 40,200 টাকা। এখান থেকে আমরা অবশ্যই আপনাকে 20% ডিসকাউন্ট দেবো। আর যেটা মিরর 240-এ সেটা হচ্ছে 41,200 টাকা। তো সেমই থাকবে, আমরা আপনাকে 20% ডিসকাউন্ট দেবো। 240-এর পর আমার কাছে আছে 242। এই যে খুব সুন্দর একটা ব্ল্যাকের ভিতরে, আসলে ফুলটার নামই আমার জানা নাই, নাহলে আমি বলতাম। খুব সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে বেশি ডিফারেন্স না, 2 লিটারের ডিফারেন্স তো। এটা হচ্ছে 40,500 টাকা। এটার ভিতরে আপনারা প্রায় 20% ডিসকাউন্ট পাবেন। এই যে এটা হচ্ছে ডিপ এবং এটা হচ্ছে নর্মাল। হ্যাঁ, খুব সুন্দর জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 242 লিটার, এটা হচ্ছে 242 লিটার। এবং আমার কাছে স্মার্ট একটা ফ্রিজ আছে 238 লিটারের। এখানে আপনার টাচে সব হবে। এটা হচ্ছে আপনার মিটার। হ্যাঁ, এই 238 লিটার ফ্রিজটা হবে আপনার ড্রয়ার, নিচে হবে ড্রয়ার, উপরে হবে নর্মাল। এটা হচ্ছে স্মার্ট, এটার প্রাইস হচ্ছে 42,200 টাকা। অবশ্যই আমরা আপনাকে 20% ডিসকাউন্ট দেবো। এরপর আমি আপনাদের কাছে সব থেকে বড় ফ্রিজটার দিকে নিয়ে যাবো। এটা হচ্ছে আপনার 356 লিটার ফ্রিজ, এটা হচ্ছে 356 লিটার। এরপরে যেটা আমি দেখালাম আপনাকে, যে এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার। এর ভিতরে আমার আরো কালার আছে, আশা করি আপনার আস্তে আস্তে এভেলেবল হবে। এই একটা মিরর এবং একটা মিরর ছাড়া খুব সুন্দর একটা কালার আছে আপনি দেখতে পাচ্ছেন। তো এটা 356 লিটার। তো বরাবরই যেটা অনলাইন প্রাইস আছে সেখান থেকে আমি আপনাকে 20% ডিসকাউন্ট দেবো। খুব বিশাল একটা ফ্রিজ, হ্যাঁ দেখার মতো খুব সুন্দর একটা ফ্রিজ। আর এর পাশে যে ছোটটা আপনি দেখতে পাচ্ছেন, আসলে লিটারটা একটু মানে এলোমেলো হয়ে গেল, কারণ আমরা মানে সাইজ অনুযায়ী সুন্দরভাবে ফ্রিজটা সাজাই। তো এটা হবে 262 লিটারের।
তো এটাও অনলাইন প্রাইস থেকে আমরা আপনাকে 20% ডিসকাউন্ট দেবো, সবগুলো থেকে আমরা 20% আপনাকে ডিসকাউন্ট দেবো। আর যাদের বেভারেজ থাকবে তারা আমাকে বলবেন, আমাদের কাছে বেভারেজ আছে, এই যে আপনার পিছনে আমার 158 লিটার একটা বেভারেজ আছে। তো আপনি যেটাই নেন আমরা আপনাকে ইনশাল্লাহ 20% ডিসকাউন্ট দেবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবেন এবং কোনো রকম যদি ভুল ভ্রান্তি পান অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনারা যদি আমার ভুল না জানেন কে ভুল ধরবে, আপনাদের ভুল ধরার মাধ্যমে আমি নিজেকে শুধরিয়ে নেব। তো আশা করি অবশ্যই আমাদের পাশে থাকবেন, আর এরকম ভিডিও পেতে চাইলে এই একই কথা, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। সুন্দর হয়েছে না?